এই পুরানা ভোটার আইডি কার্ড ফালাইয়া দিয়ে এই নতুন digital voter I D card download করুন। তার মানে আপনার এই পুরানা ভোটার আইডি কার্ড কিন্তু দিয়ে অনেকেই কাজ চলে না, বহুত বহুত কাজ আপনার এই পুরানা ভোটার আইডি কার্ড দিয়ে চলে না। আর এই নতুন digital voter I D card download করে আপনি চেক করে দেখেন, যদি আপনার বাবার নাম ভুল থাকে এবং আপনার নাম ভুল থাকে, আপনার বয়স ভুল থাকে, তাহলে কী করবেন আপনি এই নতুন ভোটার আইডি কার্ড ডাউনলোড করে চেক করে দেখুন। আর যদি আপনি কিছুদিন আগে যে ভোটার আইডি কার্ড কালেকশন করছেন, আপনি হয়তো নাম বা এবং জন্ম তারিখ বা এবং বয়স জুল কালেকশন করে থাকেন, তাহলে আপনি কী করবেন, এই নতুন ডিজিটাল ভোটার আইডি কার্ডটা আপনি ডাউনলোড করে আপনি কী করেন, চেক করে দেখেন আপনার নাম বা এবং ঠিকানা বা এবং জন্ম তারিখ বয়স ঠিক আছে কি না। যদি ঠিক না থাকে তাহলে আবার কিন্তু কালেকশন করতে হবে। আপনি যদি এই নতুন digital voter I D card download করবার যান, তো এই কাজটা করতে প্রথমে আসা লাগবে মোবাইলের প্লে স্টোরে। এই প্লে স্টোরে একটা ট্যাপ করে দেন, এইখানে আপনি সার্চ করবেন আপনি E C I net, E C I net. এটা আমি আমার মোবাইলের স্ক্রিনে দিয়ে রাখুন, তো আপনারা দেখে দেখে সার্চ করে নেবেন। তার বাদে কী করবেন, আপনি এই লোগোটা দেখে নেন, এই অ্যাপসটা কিন্তু আপনি ডাউনলোড করবেন। তো আমি কিন্তু এটা ডাউনলোড দিলাম, আমার এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড হলো। তো এখন কী করি, আমি এই ওপেনে যাই, ওপেনে একটা ট্যাপ করে দিলাম। আপনাদের এই জায়গায় লেখা আছে download e voter I D card, তো এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। এইখানে একটা আপনি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পরে এই যে এইখানে লেখা আছে সেন্ড ওটিপি, এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। তো এখন আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন তো সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবো, তো ওটিপিটা আপনি এই জায়গায় বসায় দেবেন। তো ওটিপি বসায় দেওয়ার পরে এই যে লেখা আছে লগ ইন ইন লেখা আছে, এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। এখন আপনার এই যে এই জায়গায় ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে কী করবেন, আপনার এই জায়গায় যেটা ভোটার আইডি কার্ডের জিসিএল নাম্বার আছে, তো জিসিএল দিয়ে আপনার নাম্বার দিয়ে আপনি মেরে দেবেন। মেরে দেওয়ার পরে আপনি এখন নিচে আসবেন, নিচে আসার পরে এইখানে লেখা আছে সিলেক্ট স্টেট, এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিয়ে আপনার যেটা স্টেট আছে তো আপনি কি দিয়ে দিবেন, আমার যেটা স্টেট আছে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এই অপশনটা আছে, এই অপশনে একটা ট্যাপ করে দেবেন। তো এইখানে ট্যাপ করে দেওয়ার পরে এইখান থেকে নিচ পেয়ে আসবেন, এইখানে এই যে এই যে এই অপশনটা আছে এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। তো এইখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনার যেটা ভোটার আইডি কার্ডের যেটা মোবাইল নাম্বার দিয়েছেন, তো সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবো। তো এই ওটিপিটা এখানে আবার ফেরা আপনি ওটিপিটা বসায় দেবেন। তো ওটিপি বসায় দেওয়ার পরে এইখানে এই যে ভেরিফাই অ্যাজ ডাউনলোড আছে, তো এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। তো এখন কিন্তু আপনার এই যে যেটা নতুন যেটা ডিজিটাল ভোটার আইডি কার্ড আছে, তো সেটা কিন্তু আমি ডাউনলোড করলাম। তো আপনারা এইভাবেই ডাউনলোড করবেন। ডাউনলোড করে এইখান থেকে দেখবেন যে আপনার নাম বা এবং আপনার ঠিকানা বা এবং আপনার বয়স টেস্ট ঠিক আছে কি না। যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আবারও খুব তাড়াতাড়ি কালেকশন করতে হবে। তো এই ভিডিওটা সেভ করে রাখুন, অ্যাকাউন্টটা ফলো করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন, যাতে পরবর্তী ভিডিওটা দেখে এই কাজগুলো করতে পারেন।